হ্যালো বন্ধুরা, আজ আমি সকাল থেকে কোনো কাজকর্ম না করে কাচাকাচি দিয়েই দিনটা শুরু করছি। চলো দেখ, এদিকে কাচতে কাচতে বাবুর টিফিনের সময় হয়ে গেছে, তাই বাবুকে ম্যাগি করে দিচ্ছি। আজকে আমার ননদ টিফিনটা নিয়ে যাবে, ওকেও ব্যাগে কিছু জিনিস গুছিয়ে দিচ্ছি। দেখো, মানে ও নিজেই আমার সাথে সাথে ও টিফিনটা গুছিয়ে নিচ্ছে। দেখো এদিকে তাল বড়া নিয়ে নিচ্ছে। আমি বলছি মেয়েটার জন্য কিছুটা নিয়ে যাও, তাই ম্যাগির প্যাকেটে করেই নিয়ে যাবে।
খেতে পারবে না বেশি, কটা করে দেবো? পাঁচটা করে দিই।
এটা দেবে স্কুলে, বাবুকেও দেবে আর ওর মেয়েকেও দেবে, দুজনের টিফিনই গোছাচ্ছে।
টুকরো কটা দেবো? চিকু।
দেখো কেচে বালতি ভরে রেখে দিয়েছি। এখন আমি চলে এসেছি মিলতে। কত জামা কাপড় মেলেই শেষ করতে পারছি না। এদিকে রোদ হালকা হালকা উঠেছে, তাও জামা কাপড় মনে হচ্ছে শোকাবে না আজকে। এই দেখো আবার সাদা জামাগুলোতে দাগ লেগে গেছে কিসের, সেটাই দেখছিলাম। একটা একটা করে আবার আমি মেলে নিচ্ছি, রোদে আর পাচ্ছি না।
এখন আমি করে নেব স্নান, আর এদিকে আমি বিছানাটা একটু গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে রোদে দিয়ে আসি।
এদিকে ঠাকুরের আগের দিনের বাসি জামা কাপড়গুলো সেগুলো ছাদে নিয়ে গিয়ে কেচে দেবো। দেখো এখানেও কিছু জামা আছে, একটা গামছা, এগুলো সব নিয়ে এখন ছাদে নিয়ে কেচে মেলে দেবো। কি রোদ বেরিয়েছে দেখো এখন, জামা কাপড়গুলো বেশ ভালোই শুকাবে মনে হচ্ছে আজকে। এগুলো কাচবো, ঠাকুরের বাসনগুলোও ধোবো, ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি।
এদিকে দড়িটা গেছিলো ছিঁড়ে, সেটা টানিয়ে নিলাম।
দেখো কত জামা কাপড়।
এবার ঠাকুরের বাসনগুলো আমি মেজে নেব। এদিকে উঠেছে প্রচণ্ড রোদ, ঠাকুরের বাসনগুলো নেবো এবার আমি মেজে। ঘটিটা কি করেছে জানি না, এগুলো তো মাজা নেই, এগুলো আমি মেজে নিই, মেজে রেখে যাবো এখন আমি।
এগুলো ঠাকুরের জামাগুলো এখন নেবো আমি কেচে কেচে ধুয়ে মেলে কেচে দেখো, তারপর গাছের থেকে এই ফুলগুলো তুলে নেবো। কি সুন্দর ফুল ফুটেছে দেখেছো আজকে? দেখো একটা ফুল, একটা ফুল। স্নান করে এবার আমি স্নান করে দিয়ে দেবো পুজো। এদিকে দেখো এই গাছটাতেও দুটো ফুল ফুটেছে, দেখো, দেখেছো? নিয়ে নেবো কটা তুলসী পাতা। এত কাজ করে আর পরেও ক্লান্ত। এদিকে এখনো হয়নি আমার রান্না বান্না, স্নান করে পুজো দিয়ে তারপর যাব আমি রান্নাঘরে রান্না করতে। আর পাচ্ছি না গরমের। দেখো সূর্য মামাটা কি সুন্দর উঠেছে, এদিকে আকাশটাও কত সুন্দর লাগছে। এদিকে দেখো ঠাকুরের জামাগুলো আমার কাঁচা হয়ে গেছে, মেলে দিয়েছি। আর এগুলো নিচে নিয়ে আমি এখন চলে যাব স্নান করে পুজো দিয়ে। আমি স্নান টান করে সুন্দর করে চুলা চেড়ে সিঁদুর দিয়ে নিয়েছি, এবার দিয়ে নেব পুজো। দুটো বাজি রান্না হয়নি, তাই কুমড়োগুলো বের করে নিলাম, কাটা ছিল। এই কুমড়োগুলো আর আলু দিয়ে একটু তরকারি করবো আমার দাদাভাইয়ের জন্য। আর এদিকে রয়েছে কালকের মাছ, এটাই আজকে আমাদের মেনু। আর তাল, এটা তো খাবেই ও। আজকে বাবুর জন্য ঠাকুমা দিয়ে গেছে কি কুচে মাছ নাকি, হলুদ রয়েছে। আর এখানে রয়েছে কচু শাক। এটাই আজকে দুপুরের মেনু। আর দেখো কেচে দিয়েছি, আর দেখো এখন অন্ধকার হয়ে আসছে।
লাগানো গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার আনন্দটাই আলাদা, সে একটা ফুটুক আর দুটো ফুটুক, তার আনন্দটাই আলাদা। আর এই ফুলগুলো দিয়ে যায় আমার শাশুড়ি মা, উনি সকালবেলাতে এই ফুলগুলো সব কুড়ায়।
সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি ঝমঝম করে কড়াইটা মেজে রান্নাটা বসিয়ে দেবো। কাজ করে করে সারাদিন ক্লান্ত, আর তারপরে এসে যদি বলে কি করেছো কি করেছো, তখন কেমন রাগ লাগে। এদিকে বাসনপত্র রয়েছে, বাবু চলে আসবে এদিকে, বাবুকে একটু আবার দিতে হবে খাবার। ওই ইলিশ মাছটা বেশি একটা পছন্দ করে না, কালকে রান্না করেছিলাম সেই মাছটাই রয়ে গেছে, তাই বাবুকে দিয়ে দেবো সেই ইলিশ মাছ। তাই ওকে আবার কাটা ছিল সবজি, সেটাই রান্না করে নেবো। তোমার দাদাভাই তেল একদম অল্প খায়, তাই অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করি, না হলে বাড়ি এসে আবার উল্টো পাল্টা বলে যে এত তেল দিয়েছে কেন, এত তেল দিয়েছে কেন। লঙ্কাটা দিয়ে দেবো গোটা। রান্নাটা ঝটপট করে করে নিয়ে এদিকে বাবু চলে আসবে। আমার শরীরটাও খুব একটা ভালো নয়, কালকে গেছিলাম একটু ডাক্তারের কাছে, ওষুধ নিয়ে এসেছি। এই 2 মাস ধরে প্রায় ইয়ে হচ্ছে, ঠান্ডা লেগেছে, কিন্তু ঠান্ডা লাগেনি, কিন্তু নাক ফাঁক রাত্রে শুলে বুঝে যাচ্ছে, আমি দম নিতে পারছি না, এই প্রবলেমটা হয়েছে। তাই যাবো একটু গেছিলাম ডাক্তারের কাছে, দিয়েছে ওষুধ। দেখো এই দেখো এই সিরাপটা দিয়েছে, আর এখানে দিয়েছে কিছু ওষুধ। এই দেখো এখানে ওষুধ দিয়েছে। আজকে তোমাদের দেখাবো, বলেছিলাম না যে অনলাইন থেকে কিছু আমার পার্সেল আসবে, সেই পার্সেলগুলো আজকে চলে এসছে। দুটো পার্সেল এসছে আর দুটো বাকি আছে, রান্নাঘরের জন্য একটা, একটা বাথরুমের জন্য। সেই পার্সেল দুটোই লাস্টে তোমাদের দেখিয়ে দেবো রান্নার লাস্টে। দেখো বন্ধুরা, এখন এখানে আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে এটা আলুটা রান্না হোক, তোমাদের পার্সেলটা একটু পরে দেখাবো। এই দেখো বন্ধুরা, রান্নাটা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, এখন দেবো ঢেকে, হতে থাক। আর তোমাদেরকে চলো আমি দেখাই পার্সেলটা।
এই দেখো বন্ধুরা, এখন আমি নিয়ে চলে এসেছি পার্সেলগুলো, চলো তোমাদেরকে দেখাই। এটা আমি খুলে দেখে নিয়েছি, কেননা যদি খারাপ আসে রিটার্ন করতে পারতাম। এই দেখো এগুলো আর এগুলো, ব্যাক ক্যামেরা করে
এ দেখো এগুলো এসছে তিনটে,
একটা, দুটো, তিনটে। এগুলো বাথরুমে লাগানোর জন্য নিয়ে আসা হয়েছে। বাথরুমে ওই কাচের ওই প্লেটটা পড়ে যাবে পড়ে যাবে নড়ছে, তাই এগুলো নিয়ে এসেছি। কাচের জিনিস পড়ে কারো পাও কেটে যেতে পারে। আর এটা হচ্ছে, এটাও বাথরুমের জন্য। এ দেখো, এটাতে রেখে দেবো। সাবান কেসে সাবান রাখলে কি হয় জানো তো, সাবানটা ঢাকা দিয়ে রাখলে কেমন ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়। এটাতে জল ঝরে যাবে, এটা আরও ভালো হবে। এই যে, আর এই যে একটা বাস্কেট, মেটেরিয়ালটা খুব ভালো এসছে, খুব সুন্দর, ভালো সুন্দর। এই দেখো, এই দুটো পার্সেল, একটা কিচেনের জন্য আর একটা হচ্ছে বাথরুমের জন্য।
চলো তোমাদেরকে দেখাই বাথরুমে সাবান কেসে সাবান ঢাকা দিয়ে রাখলে কেমন হয়।
দেখো সাবানটা পুরো নরম হয়ে যায়। দেখো, এই দেখো, এই পাশের সাবানটা কেমন হয়ে গেছে দেখেছো, এরকম হয়ে যায়। তাই ওইটা অর্ডার দিয়ে নিয়েছি। এবার দেখা যাক ওইটাতে কেমন থাকে। রান্না তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, আর কিছু নেই, খাওয়া দাওয়াটা শেয়ার করবো না। ওকে, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে।